আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখলেন, জাহান্নাম সচক্ষে দেখলেন। জান্নাতের নাজ নেয়ামত, আল্লাহ তাআলা কি কি জান্নাতে বান্দাদের জন্য পুরস্কার রেখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সচক্ষে সবগুলো অবলোকন করলেন। জাহান্নাম এবং জাহান্নামের বিভিন্ন শাস্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন। এবার সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাঁর প্রিয় নবীর সাক্ষাতের পালা। আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম দেখানোর জন্য মেরাজ করান নাই। মেরাজ তো আল্লাহ রসুলকে সরাসরি সাক্ষাতের জন্য করিয়েছেন। জান্নাত জাহান্নাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিকবার জমিনে থাকা অবস্থায়ও দেখেছেন। আমি আপনাদেরকে, আমার পাশে বুখারী শরীফ আছে, বুখারী শরীফের প্রথম খণ্ডে ইলম অধ্যায়ে রয়েছে, একদিন সূর্যগ্রহণ দেখা দিল মদিনায়। কি গ্রহণ? সূর্যগ্রহণ। তো সূর্যগ্রহণে একটা নামাজ পড়তে হয়, যেই নামাজটাকে সলাতুল কুসুফ বলা হয়। যতক্ষণ সূর্যগ্রহণ চলে ততক্ষণ সূর্যগ্রহণের দুই রাকাত সালাত আদায় করতে হয়। ইমাম পড়ান, ইমামের পিছনে একতাতে করে মুক্তাদিরা সেই দুই রাকাত সালাত আদায় করে। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত বুখারীর হাদিস, একদিন তিনি ঘোষণা শুনলেন, আস-সালাতু জামিআহ, নামাজের জন্য সকলে মসজিদে আসো। আজান আল্লাহর পক্ষ থেকে আসার আগে নামাজের জন্য আহ্বান করা হতো আস-সালাতু জামিআ, জামাত প্রস্তুত, যারা যেখানে আসো চলে আসো। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা মনে মনে চিন্তা করলেন যে অসময়ে নামাজের ঘোষণা, বিষয়টা কি? ঠিক দুপুরে, হয়তো 9টা 10টা 11টা ওই সময়। হযরত আসমা দৌড়ে গেলেন, তিনি তার বোন আম্মাজান আয়েশার ঘরে ঢুকলেন। ঘরে ঢুকে দেখলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘরগুলো মসজিদ সংলগ্ন, একেবারে মসজিদের সাথে লাগানো। তিনি তাকিয়ে দেখলেন মা আয়েশা নামাজে রত, একতেদা করছেন। মসজিদের ভিতরে রাসূলুল্লাহ নামাজ পড়াচ্ছেন, আম্মা জান আয়েশা নিজের হুজরায় একতেদা করছেন। তখনও নামাজে ইশারা ইঙ্গিতে কথা বলা নিষিদ্ধ হয়নি। হযরত আসমা তার বোনকে জিজ্ঞেস করলেন, এই অসময়ে এটা কিসের নামাজ? বুখারীর হাদিস, মা আয়েশা নামাজের ভিতর কথা বলছেন না, কিন্তু ইশারায় দেখাচ্ছেন আকাশের দিকে, অর্থাৎ আকাশে আজকে সূর্যগ্রহণ চলছে, এটা সূর্যগ্রহণের নামাজ। হযরত আসমা জিজ্ঞেস করলেন, আয়াতুন, সূর্যগ্রহণকে আল্লাহর কোনো নিদর্শন? হযরত আয়েশা মাথা নাড়ালেন, কথা বললেন না। হযরত আসমা আয়েশার পাশে নামাজে দাঁড়িয়ে গেলেন, তিনিও একতেদা করলেন। হযরত আসমা বলেন, এত গরম ছিল সেই সময়, গরমের চোটে আমি বেহুশ হয়ে যাচ্ছিলাম, নামাজের মধ্যে আমি মাথা চক্কর দিয়েছে, বেহুশ হয়ে যাচ্ছিলাম। পাশে একটা পাত্র ছিল, যেই পাত্রে পানি আছে। হযরত আসমা বলেন, আমি পানির পাত্রে হাত ডুবিয়ে এইভাবে পানি নিয়ে আমার মাথায় ঢালছিলাম, যেন গরম কিছুটা কমে, উত্তাপ কিছুটা কমে। যথারীতি আল্লাহর রসুল সূর্যগ্রহণের নামাজ শেষ করলেন। সাহাবারা আজকের এই সূর্যগ্রহণের নামাজে আজব একটা বিষয় দেখলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামত করছেন, তিনি ইমামতের মুসল্লায় কেন জানি দুই চার কদম সামনে আগে বাড়লেন, কি জানি তিনি হাত দিয়ে নিতে চাইলেন। সাহাবারা লক্ষ্য করলেন যে আল্লাহ রসুল জায়নামাজ থেকে দুই এক কদম আগ বাড়লেন এবং কি জানি ধরতে চাইলেন হাত বাড়িয়ে। আবার কিছুক্ষণ পর লক্ষ্য করলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়নামাজের পিছনের দিকে চলে যাচ্ছেন, আর এইভাবে কোনো জিনিস থেকে আমরা যেমন বাঁচতে চাই তখন হাত বাড়াই, একটু পিছনে সরে যাই, আল্লাহ রসুল কিছু থেকে বাঁচতে চাচ্ছেন এবং হাত দিয়ে কোনো কিছুকে যেন ঠেকাচ্ছেন।
তো যেহেতু নামাজের ভিতরে সাহাবারা শুধু বিষয়টা দেখলেন, কিছু বললেন না, নামাজের সালাম ফেরানোর পর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের নামাজে এমন একটা বিষয় দেখলাম যেটা আর অন্য কোনো নামাজে দেখি নাই। আপনি তো সবসময় ইমামত করেন, কিন্তু আজকে প্রথমে দেখলাম কি জানি ধরতে যাচ্ছেন, দুই চার কদম আগ বাড়লেন, আবার কিছুক্ষণ পর লক্ষ্য করলাম কিছু থেকে যেন আপনি আত্মরক্ষা করছেন হাত দিয়ে, এবং দুই চার কদম পিছনে সরে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে আমি যখন সলাতুল কুসুফ, সূর্য গ্রহণের নামাজের ইমামত শুরু করেছি, মুসল্লায় দাঁড়িয়েছি, আসমান জমিনের এমন কোনো গোপন বিষয় নাই যেটা আজকে আল্লাহ আমার চোখের সামনে দেখান নাই। আল্লাহু আকবার। হাত্তাল জান্নাতা ওয়ান নার, এমনকি আল্লাহ আমাকে সরাসরি জান্নাতও দেখালেন, জাহান্নামও দেখালেন। নবীজি বলেন, এত কাছে থেকে আমি জান্নাত দেখলাম, জান্নাতের বালাখানা, জান্নাতের বাগানগুলো দেখলাম, জান্নাতের বাগানের সুন্দর সুন্দর লোভনীয় ফলগুলো দেখলাম, এগুলো যেন আমার একবারে খুব কাছে, আমি হাত দিয়ে ধরতে চাইলাম। আমার মন চাচ্ছিল আমি তোমাদের জন্য এক খোসা, এক থোকনা আঙ্গুর রেখে দেই, এই জন্য আমি আগে বাড়লাম, জান্নাতের ফল নিয়ে নেই তোমাদের জন্য। কিন্তু আল্লাহ তাআলা চাইলেন আমি যেন নিতে না পারি। যদি আজকে আমি জান্নাতের আঙ্গুলের একটা থোকনা নিয়ে নিতে পারতাম, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষ খেলেও আঙ্গুরের সেই জান্নাতি থোকনা শেষ করতে পারত না। এরপর আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম দেখালেন, জাহান্নামের আগুনের উত্তাপ আমি শরীরে অনুভব করছিলাম, এত তাপ, উত্তাপ, আমি এতটা উত্তাপ অনুভব করলাম যেন আমার গায়ে আগুন ধরে যাবে, আমার গা ঝলসে যাবে। তখন আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার হাত দুইটা সামনে দিয়ে পিছনের দিকে চলে গেলাম, আত্মরক্ষামূলক যেটা করে সেটা করলাম। তো আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামের চাক্ষুষ যে দৃশ্য সেটা পৃথিবীতে জমিনেও দেখিয়েছেন, কিন্তু আজকে যে আল্লাহ তাআলা তার রসুলকে মেরাজে নিলেন, আসল উদ্দেশ্য হলো সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আল্লাহর রসুলের আজকে সাক্ষাৎ হবে। আল্লাহ আকবার।
রাসূলুল্লাহর সাথে আল্লাহ তাআলার সরাসরি সাক্ষাৎ হয়েছে কিনা, চর্মচক্ষে রাসূলুল্লাহ স্বয়ং আল্লাহকে দেখেছেন কিনা, এই ব্যাপারে সাহাবাদের মধ্যে দুইটা মত পাওয়া যায়। কয়টা মত? জোরে বলেন। এই যুগেও অনেক আলেম এই দুইটা মত, একটা মত কিছু আলেম পোষণ করেন, আরেকটা মতামত অপর পক্ষের আলেমরা পোষণ করেন। হযরত আম্মাজান আয়েশা মনে করতেন রাসূলুল্লাহ স্বচক্ষে আল্লাহকে দেখেন নাই, আম্মাজান আয়েশা মনে করতেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তাফসীর কোরআনের ব্যাখ্যা জগতের সম্রাট যাকে বলা হয়, রাইসুল মুফাসসিরিন, তাফসীর বিশারদগণের সম্রাট, তিনি বলেন যে সরাসরি স্বচক্ষে রাসূলুল্লাহ তার প্রভু আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন লাভ করেছেন। তিনি বিভিন্ন আয়াত দিয়ে, হাদিস দিয়ে প্রমাণ করেছেন। রাসূলুল্লাহ বলেছেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল, আমি আমার প্রভুকে দেখেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এটা প্রমাণ করতেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহিও খুব প্রমাণ করে গেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে আল্লাহকে দেখেছেন। সাধারণ মানুষ দুনিয়ার জীবনে স্বচক্ষে আল্লাহকে দেখা সম্ভব? জোরে বলেন, সম্ভব? সম্ভব না। কিন্তু আল্লাহ রসুলকে সেই চোখ কে দান করেছেন? আর সেটা দুনিয়াতে নয়, ঊর্ধ্ব জগতে নিয়ে স্বয়ং আল্লাহ তার আরশে রাসূলুল্লাহকে নিয়ে গিয়ে দাওয়াত দিয়ে আল্লাহ তাআলা স্বচক্ষে তার দিদার, যেটা আমরা জান্নাতে সর্বশেষ লাভ করব, সেটা তার রসুলকে মেরাজের রাতেই দিদার দান করে দিয়েছেন। এবং এটা বেশি জোরালো, এই মতামতটা বেশি শক্তিশালী, কারণ গোটা মেরাজের ঘটনাটা অলৌকিক। তো আল্লাহর সাক্ষাৎ স্বচক্ষে আল্লাহকে দেখা, এটাও অলৌকিক। এখন আসেন, আল্লাহর সাথে তার নবীর কি কি কথা হয়েছে বিস্তারিত আমরা জানি না। যতটুক আল্লাহ রসুল আমাদেরকে জানিয়েছেন অতটুক শুধু জানি, এর বেশি আমরা জানি না।
পবিত্র কোরআনের সূরাতুল নাজম আমার সামনে রয়েছে। আল্লাহ তাআলার এত কাছে আল্লাহ রসুল গিয়েছেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রাআ। সূরাতুন নাজম ৮, ৯, ১০, ১১ এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলেন, আমার নবীকে আমি সুউচ্চ মাকাম আসন দান করেছি, উপরে উঠিয়ে নিয়েছি। এরপর আমার নবী আমার এত কাছে এসেছেন, যেমন তীর এবং ধনুক, ধনুকের যে রশি, রশি যখন টান দেয় তখন ধনুকের মূল যে বাঁকা অংশ, রশিটা তার যত কাছে এসে যায়, আল্লাহ তাআলার এত কাছে আর নৈকট্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিদারের মুহূর্তে মেরাজে লাভ করেছেন। ফাআওহা ইলা আবদিহি মা আওহা। কি কথাবার্তা হয়েছে আমরা জানি না। আল্লাহ তার রসুলকে যা বলার তা বলেছেন, যা ওয়াহি হিসাবে দান করার সেই গোপন রহস্য আল্লাহ তাআলা তার রসুলকে দান করেছেন। তবে রসুলুল্লাহ ফিরে আসার পর মেরাজের তিনটা হাদিয়া উম্মতের জন্য এনেছেন বলে ঘোষণা করেছেন। কয়টা হাদিয়া? জোরে বলেন কয়টা? কোন কোন বর্ণনায় আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে যখন সাক্ষাৎ লাভ করলেন, আল্লাহ রসুল আল্লাহর জন্য একটা হাদিয়া নিলেন। সে হাদিয়াটা রসুলুল্লাহ তার প্রভুর দরবারে পেশ করলেন। সে হাদিয়াটা কি ছিল? আত্তাহিয়াতুর মধ্যে সেই কথাগুলো আছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়াতু সারা জীবনের যত প্রশংসা, সমস্ত প্রশংসা কার জন্য? আমার নবী বলছেন, ওগো আল্লাহ, আমার সারা জীবনের যত প্রশংসা সব আপনার জন্য। ওয়াসসালাওয়াতু, আমার যত ইবাদত, আমার নামাজ, আমার সালাত, আমার যত ইবাদত সব আপনার জন্য। ওয়াত-তাইয়্যিবাত, এবং আমার যত দান, সম্পদের ইবাদত, দান, সাদাকা সব আপনার জন্য। এক কথায় প্রশংসা আর যাবতীয় ইবাদত একমাত্র কার জন্য? আল্লাহ।
আল্লাহ রসুল যখন আল্লাহকে ইবাদতের হাদিয়া পেশ করলেন, এখন আল্লাহ তাআলা বলছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো নবীজি, আসসালামু আলাইকা, আপনাকে আমার পক্ষ থেকে সমস্ত শান্তি আমি দান করে দিলাম। ওয়া রাহমাতুল্লাহি, আমি আল্লাহর যত রহমত সব আপনাকে দান করলাম। ওয়া বারাকাতু, আমি আল্লাহর যত বরকত সব আপনাকে দান করলাম। সালাম, শান্তি, রহমত, বরকত আল্লাহ তাআলা তার নবীকে দান করলেন। কিন্তু নবী উম্মতের কথা ভুলে থাকলেন না। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। বাবা মা যেমন সন্তানকে ভুলে থাকতে পারে না, নিজে কখনো ভালো খাইতে লাগলে সন্তানের কথা মনে পড়ে যায়, মুখে খাবার যায় না, মুখ থেকে ফিরে আসে আমার সন্তান কি খাচ্ছে, কি অবস্থায় আছে। নবী প্রতি উম্মতকে লক্ষ কোটি মা বাবা যতটা ভালোবাসে এর চেয়ে বেশি ভালোবাসেন। এই জন্য আল্লাহর রহমত, আল্লাহর পক্ষ থেকে শান্তি আর বরকত যখন লাভ করলেন, সেটা একা নিলেন না, একা গ্রহণ করলেন না। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ গো, আপনার পক্ষ থেকে যে শান্তি, এটা আমার একার জন্য না, আলাইনা, আমাদের সবার জন্য। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং ও আল্লাহ আপনার যত নেক বান্দা আছে সবার মধ্যে এই শান্তি বন্টন হয়ে যাক। আল্লাহু আকবার। এই কথোপকথন যখন হলো, ফেরেশতারা এই বিষয়টা জানার পর সমস্ত ফেরেশতারা সাক্ষী দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষী দিচ্ছি আল্লাহ ব্যতীত আর ইবাদতের উপযুক্ত ইলাহ নাই, এবং আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। এক বর্ণনায় মেরাজে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথোপকথনের এই বিষয়টা পাওয়া যায়। রাসূলুল্লাহ বলেন, আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য, উম্মতের জন্য তিনটা হাদিয়া আমি নিয়ে আসলাম। কয়টা? জোরে বলেন কয়টা? আজকে দুইটার কথা বলবো। 3 নম্বর হাদিয়া 1 নম্বরে বলবো। 3 নম্বর হাদিয়া হলো আল্লাহর ঘোষণা। আল্লাহর কোনো বান্দা যদি শিরিক নামক গুনাহটা না করে, অন্য যে কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে একদিন না একদিন জান্নাত দান করবেন। শিরিক যদি কেউ করে আল্লাহ তাকে মাফ করবেন না। যদি দুনিয়াতে সে তওবা করে ক্ষমা না নেয়, শিরিক করা অবস্থায় মরে গেল, তার ক্ষমা নাই। শিরিক করব? জোরে বলেন। আজকে নীলফামারীর একজন সংসদ সদস্য পদপ্রার্থী আসরের পরে মাগরিবের আগে আমার কাছে ফোন করেছেন। ওনার কোনো ভাই সম্ভবত আমাদের এখানে থাকে, ওনার কোনো ভাই আমাদের এখানে থাকেন হয়তো ১৩ নম্বরে। কেন ফোন করলেন? ফোন করেছেন এই জন্য যে হুজুর আমরা রাজনীতি করি, হঠাৎ করে আমাদের অফিসে হিন্দু ধর্মের কিছু লোক আসলো, এসে তারা তাদের এই আগামী দু একদিনের মধ্যে একটা পূজা আছে, জন্মাষ্টমী। কি পূজা আছে? জন্মাষ্টমী। জন্মাষ্টমীর জন্য তারা আমাদের কাছে সাহায্য চাইছে যে আমাদের কিছু অনুদান দেন, আমরা জন্মাষ্টমী পালন করব। আওয়ামী লীগ সরকার, আগের সরকার নাকি অনুদান দিত, এখন তো সেই সরকার নাই। তা উনি বললেন যে আমাদের তো আর বরাদ্দ নাই। তা আমি তাকে বললাম যে দেখেন, এই অনুদান পূজায় দেওয়া তো ঠিক না, মুসলমানরা তো পূজা করে না, পূজা তো অন্যায়। তখন সেই হিন্দু প্রমাণ দিল, আরে অনেক ইসলামী দল করে এমন লোকেরা আমাদের পূজা মণ্ডপে গিয়া মন্দিরে গিয়া শ্লোক পড়ে, টুপি দাড়ি সব পরে গিয়া মন্দিরে গিয়া দুর্গা পূজায় গিয়া আমাদের শ্লোক পড়ে। শুনছেন আপনারা? আমরা দেখছি, ফেসবুকে দেখছি, এখনো আছে। কোন একটা ইসলামী দল, যেই দলের নেতা দুর্গা পূজায় গিয়া সরাসরি দুর্গা পূজার আসরে একেবারে হিন্দু ধর্মের গীতা পাঠ করতেছে। ইমান নিয়ে কি উদারতা আছে? জোরে বলেন। তো হিন্দু প্রমাণ দিচ্ছে যে আপনি তো মুসলমান, কিন্তু আপনি তো হুজুর না। আরে হুজুর টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামী রাজনীতি করে, আমাদের মন্দিরে গিয়ে সরাসরি গীতা পাঠ করতেছে, তা আপনি আমাদের সাহায্য করলে অসুবিধা কি?
তো উনি আর ফিরাইয়া দিতে পারলেন না। উনি আমাকে বললেন যে আমি নিজে ৫,০০০ টাকা দিছি, আরও আমাদের ওখানে রাজনৈতিক নেতৃবৃন্দ বসা ছিল, কেউ ২,০০০, ৩,০০০, সবার কাছ থেকে উঠাইয়া প্রায় ৭০,০০০ ৭৫,০০০ টাকার একটা অনুদান জন্মাষ্টমীর জন্য দিছি। হুজুর দিছি ঠিক আছে, দেওয়ার পরে এখন অপরাধ বোধ জাগছে যে এই কাজটা কি আমার ঠিক হলো, এই কাজটা আমি কেমন কাজ করলাম, আমি তো মুসলমান। আমি তাকে বললাম, বিধর্মী হিন্দু হোক অন্য যে কোনো ধর্মাবলম্বী হোক, মানবিক সাহায্য আমরা করতে পারব। অভাবী, চিকিৎসার প্রয়োজন, বিভিন্ন সমস্যায় জর্জরিত অভাবী, দান করেন, অসুবিধা নাই, সওয়াব পাবেন আপনি। কিন্তু তাদের পূজায়, তাদের শিরকি কাজে যদি কেউ দান করে, শুভেচ্ছা জানায়, সমর্থন জানায়, ওর ঈমান চলে যাবে। পরিষ্কার কথা, ঈমান চলে যাবে। আপনি রাজনীতির জন্য ঈমান হারাইয়া মরলে, শিরিক করে মরে গেলে আপনি চির জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য শিরিক করা যাবে না। মেরাজ থেকে যে তিনটা হাদিয়া রাসূলুল্লাহ এনেছেন, এর ৩ নম্বর হাদিয়া হলো আল্লাহর ঘোষণা, কোন বান্দা যদি শিরিক না করে আর অন্য যত গুনাই হয়ে যাক, একদিন না একদিন গুনাহের সাজা ভোগ করার পরে সে ক্ষমা পাবে, জান্নাত পাবে। কিন্তু যদি শিরিক করে মরে, শিরকের গুনাহ থেকে তওবা না করে, কোনো দিন সে জান্নাতে যাইতে পারবে না, চির জাহান্নামী হবে। অতএব আমরা প্রতিজ্ঞা করি, জীবনে কখনো শিরিক করব না ইনশাআল্লাহ, শিরকের সমর্থন করব না ইনশাআল্লাহ। গত বছর আমাদের মাঠে পূজার আয়োজন করবে, দুর্গা পূজা। মাত্র সরকার পতন হয়েছে, দুর্গা পূজা আসছে। আমরা আন্দোলন করলাম যে এই মসজিদের এত কাছে বিশাল পূজা মণ্ডপ, এখানে কয়জন হিন্দু থাকে? সারা উত্তরার হিন্দুদেরকে এখানে একত্র করবে, ঢোল তবলা পিটাবে, দেখা যাবে নামাজ আজান হবে, আল্লাহ না করুক একটু সমস্যা হইলে বিশাল বড় গন্ডগোল হয়ে যাবে। তো হিন্দু ভাইদের জন্য জায়গা আছে, সরকার ৫ বিঘা ৫ বিঘা ১০ বিঘা সম্পত্তি দিছে উত্তরার আপনার, হ্যাঁ, সম্ভবত ১৮ নম্বর সেক্টর আর ১৬ নম্বর সেক্টরে। মসজিদের জন্য এত বড় জায়গা দেয় নাই। ১৬ নম্বর সেক্টরে ৫ বিঘা আর ১৮ নম্বর সেক্টরে কয় বিঘা? ৫ বিঘা, বিশাল জায়গা, ওখানে পূজার ব্যবস্থা হতে পারে। আমরা আন্দোলন করছি এখানে। আমাকে আর্মির পক্ষ থেকে ডাকলো, এক বছর আগের কথা। 4 ঘন্টা 5 ঘন্টা বসায় রাখছে, মানে আমি গ্রেপ্তার হয়ে যাই। ডাকলো পুলিশ, ডাকলো আর্মি, র্যাব ডাকলো, মানে আমাকে ভয় দেখানোর জন্য যত বাহিনী আছে সব বাহিনী উপস্থিত করছে, ধরা দেয় দেয় অবস্থা। তো আর্মির যে ছেলেটা এখানে নেতৃত্বে ছিল, জানি না এখনো আছে কিনা, বয়স কম, হয়তো 27-28 বছর হবে। তো আসরের নামাজ পড়ে আসলো, আসরের নামাজ না জোহরের নামাজ পড়ে আসলো, নামাজ পড়ছে, টুপিও মাথায় আছে, কিন্তু তিনি পূজার পক্ষে কথা বলছেন। কিসের পক্ষে? হ্যাঁ, পূজার পক্ষে কথা বলছেন। কিসের পক্ষে? পূজার পক্ষে কথা বলছেন। উনি বলল যে পূজা করলে অসুবিধা কি, তাদের অধিকার। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, দেখি যে আমি বুঝাইলে সে মাইন্ড করে, কারণ সে এখন ক্ষমতায় আর আমারে নিয়ে বসায় রাখছে অপরাধীর চেয়ারে। আমি আল্লাহর কাছে তওবা করলাম যে আল্লাহ তাকে হেদায়েত দেন, না হয় তার নামাজ, তার ধার্মিকতা সব ধ্বংস হয়ে যাবে। শিরকের প্রতি সামান্যতম দুর্বলতা ঈমান ধ্বংস করে দেয়। সামান্যতম দুর্বলতা। আপনি আলেমের চেয়ে ধর্ম বেশি বুঝেন, আপনি অফিসার হতে পারেন, সরকারি বিসিএস ক্যাডার হতে পারেন, কিন্তু শিরক আর ঈমানের বিষয় আলেম আপনার চেয়ে কোটি গুণ বেশি বুঝে। উনি আমাকে উগ্রবাদী বলতে চায়, অসহিষ্ণু, বুঝি না, সম্প্রীতি বুঝি না, এরকম বুঝাইতে চায় আমাকে। বড় কষ্ট নিয়ে আসছি, সারা জীবন মনে থাকবে এগুলো। সম্মানিত উপস্থিতি, মেরাজের 3 নম্বর হাদিয়া হলো, শিরিক যদি কোনো বান্দা না করে আর অন্য কোনো গুনাহ হয়ে গেলেও আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তো শিরিক করবো না তো ইনশাআল্লাহ? মেরাজের 2 নম্বর হাদিয়া, 1 নম্বর হাদিয়া, এই দুইটা হাদিয়া সম্পর্কে আগামী সপ্তাহে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে একটা প্রোগ্রাম আছে 10 নম্বর সেক্টরে, এই জন্য চলে যাব। আল্লাহ তাআলা আমাদের শিরিক মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। যতদিন আল্লাহ হায়াতে রাখেন তাওহীদের উপর অটল মজবুত থাকার তৌফিক দান করেন।